পটুয়াখালীর গলাচিপায় গনভোট ২০২৬ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে "দেশের চাবি আপনার হাতে" জনসচেতনতামূলক কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ জসিমউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। গনভোট ২০২৬ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান, যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেশব্যাপী গণভোট বিষয়ে জনসচেতনতামূলক প্রচার কার্যক্রম চলমান রয়েছে। এই উপলক্ষে গলাচিপা উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার উপজেলা কমপ্লেক্স চত্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ওপেন এয়ার কনসার্টের আয়োজন করা হয়। অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে উপজেলা কমপ্লেক্স চত্বরে বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ উপস্থিত হতে থাকেন। গণভোট বিষয়ে জনসচেতনতামূলক প্রচার কার্যক্রম এবং ওপেন এয়ার কনসার্ট অনুষ্ঠানটি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান বিকেল 5:30টায় শুভ উদ্বোধন করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মেজবাউদ্দিন, ওসি মোহাম্মদ জিল্লুর রহমান, মৎস্য অফিসার মোহাম্মদ জহিরুন নবী, কৃষি অফিসার আরজু আক্তার, এছাড়া বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম বৃন্দরাও উপস্থিত ছিলেন।